তরকারিতে এইভাবে বাগার দিয়ে কার কার খেতে ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। অনেকদিন পর আজকে আপনাদের সাথে একটা সিম্পল তরকারি রেসিপি শেয়ার করব। তরকারিটা সিম্পল হলেও এই তরকারিটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য পাওয়া যায়। তো ভাবলাম আজকে এই তরকারিটা দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে আপনাদের সাথে সজনে দিয়ে একটা সিম্পল তরকারি রেসিপি শেয়ার করব। সজনে কিন্তু অনেকভাবে রান্না করা যায়, তবে আমার থেকে এভাবে করে রান্না করলে বেশি ভালো লাগে। তো এখানে আমি প্রায় হাফ কেজির মতো সজনে নিয়ে নিয়েছি। আর সজনেটা আমি ডাল দিয়ে রান্না করব, তাই এখানে হাফ কাপের মতো ডালও নিয়ে নিয়েছি। এখন হচ্ছে সজনেগুলাকে আমি কেটে নিব। যদিও আমি সজনে কাটতে পারি না, তাও কাবিলাতি করে কাটতে গিয়েছি। পরবর্তীতে আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে উনি আমাকে সুন্দরভাবে সজনেগুলা কেটে পরিষ্কার করে দিয়েছে। খুবই অল্প সময়ের জন্য এই সজনেটা পাওয়া যায়, তাই এই সজনে দিয়ে ডিফারেন্ট কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সজনে পাতা আর সজনে দুইটার মধ্যেই কিন্তু অনেক অনেক ঔষধি গুণ রয়েছে, তাই যতদিন এই সজনেটা থাকে চেষ্টা করি কয়েকদিন পরপরই এই সজনেটা রান্না করতে। তো এখানে হচ্ছে আমার সজনেগুলো সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমরা একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর সজনের সাথে আমি কিছু আলুও দিব, সবগুলো আলু দিব না, অল্প কিছু আলু দিব, তাই আলুগুলাকেও সজনের সমান করে কেটে নিয়েছি। আজকের এই সজনের ডালটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। ছোট চিংড়ি দিয়ে এই ডালটা রান্না করলে বেশি ভালো লাগে, তবে আমার কাছে এরকম বড় চিংড়ি ছিল, তাই এই বড় চিংড়ি দিয়ে আজকের এই ডালটা রান্না করব। তো রান্নার জন্য প্রথমে কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিব। পেঁয়াজটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যে কোনো ডালের তরকারিতে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে ডালের টেস্টটা ভালো আসে। তো এখানে আমার পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি এক চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার রসুনটাকে খুব ভালোভাবে লালচে করে ভেজে নিব, যেন রসুনের কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। এরপর এক চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। এরপর হচ্ছে যে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এর মধ্যে দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। তেলের উপরে চিংড়ি মাছটা ভেজে নিলে কিন্তু চিংড়ি মাছের টেস্টটা ভালো আসে, তাই আমি তেলের উপরে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো প্রথমে হচ্ছে আমি লবণ দিতে ভুলে গিয়েছি, পরবর্তীতে স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার হচ্ছে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে মশলাটা কষানোর জন্য। তো আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটুকু দিয়ে দিব। তো ডাল আর চিংড়ি মাছ দুইটা একসাথে হয়ে যাবে। প্রথমে যে পানিটুকু দিয়েছিলাম সেই পানির মধ্যে ডাল আর চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো প্রথমবারের পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর পরবর্তীতে পানি দিতে হবে। ডালটাকে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করার জন্য যতটুকু পানি লাগে আন্দাজ করে ততটুকু পানি এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি দিয়েছি। আর ডালটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে, যখন দেখবো ডালটা একটু ভেঙে ভেঙে এসেছে, প্রায় সিদ্ধ হয়ে আসছে, তখন এর মধ্যে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলাকে আমি প্রায় সিদ্ধ করে নেব।
আলু আর ডাল মোটামুটি সিদ্ধ করে নিব, কারণ সজনেটা হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই আগে থেকে আলু আর ডাল ভালোভাবে সিদ্ধ করে নিলে সজনেটা দিয়ে সাথে সাথে নামিয়ে নেওয়া যাবে। তো আলুটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে আর আমি তরকারিতে যতটুকু পানি দিব তা একসাথে দিয়ে দিয়েছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে হচ্ছে আমার আলু আর ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সজনেগুলা দিয়ে দিব। তো সজনেটা এমনভাবে দিতে হবে যেন দুই তিন বলক দিয়ে আমি নামিয়ে ফেলতে পারি, কারণ সজনেটা বেশি সিদ্ধ করলে কিন্তু টক হয়ে যায়। তো আমি সবগুলো সজনে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আর চুলার জালটা একদম হাই করে দিয়েছি যেন খুব ভালোভাবে বলক চলে আসতে পারে। তো আমার সজনেটা কিন্তু প্রায় হয়ে এসেছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমরা নামিয়ে নিব কাঁচামরিচ দিয়ে, কারণ চুলা থেকে নামানোর পর আরও কিছুক্ষণ রান্না হবে, আর বেশি রান্না করব না। তো এখন হচ্ছে আমি এর মধ্যে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু ধনে পাতাটাও দিতে পারেন। আমার থেকে ডালের মধ্যে ধনে পাতাটা দিলে ডালের কালারটা চেঞ্জ হয়ে যায়, তাই আমি ধনে পাতাটা দিলাম না। আর আমার কাছে কিছু পেঁয়াজ কুচি ছিল, আমি কাঁচা পেঁয়াজ কুচিটাও দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তো আমার সজনে ডাঁটাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই সজনের মধ্যে আমি বাগার দিব, কারণ ডালের মধ্যে বাগার না দিলে ডালটা খেতে কিন্তু ভালো লাগে না। তো বাগারের জন্য আমি রসুন কুচি করে ভেজে নিচ্ছি। আর ডালের মধ্যে পেঁয়াজ দিয়ে বাগার না দিয়ে শুধুমাত্র রসুন দিয়ে বাগার দিলে খেতে বেশি ভালো লাগে। তো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে সার্ভ করে নিব। দেখলেনই তো কত সহজে আর সিম্পলভাবে খুবই মজাদার এই সজনের ডালটা রান্না করে ফেলেছি। তো আপনারাও বাসায় এভাবে করে সজনের ডালটা একটা বার রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনারা কিভাবে সজনে রান্না করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।